হে গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? যারা লাইভে জয়েন হয়েছেন তারা একটু কমেন্ট করে জানান যে আমার ভিডিও এবং অডিও দুইটা ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা। এমডি নাসির উদ্দিন ভাই কেমন আছেন? এই তো ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন? সবাই আসুক লাইভে, সবাই জয়েন হোক, তারপর কথা বলি আপনাদের সাথে কিছু। মমিন আহমেদ ভাই কেমন আছেন? এই তো ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন? এমডি আসাদুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার এডিটগুলো আমার সেই লাগে, thank you. আর আজকে এটাতে লাইভে আসার যেটা কারণ সেটা হচ্ছে যে দীর্ঘ এক বছর আমার এই প্রতিবাদী ইউটিউব চ্যানেল মানে মাসুদ রানা, মাসুদ রানা, এই চ্যানেলটা এক বছর আমার কাছে ছিল না, এটা এক বছর ছিল ডিবির কাছে।
তৌহিদ আফ্রিদির মাই টিভি থেকে মিথ্যা মামলা দিয়ে এই ডিবি আমার কাছ থেকে আমার ইউটিউব চ্যানেল এক বছর রাখে। তো এক বছর পর এখন সেই চ্যানেল এবং সেই মামলা শেষ করে সেই চ্যানেল এখন আমার কাছে, যার ফলে এখন লাইভে আসলাম। তো এটার জন্যই আপনারা যারা আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেখতে পান নাই, যে প্রতিবাদী ভিডিওগুলো হয়তো এই চ্যানেলে আপলোড করা হয় না প্রায় এক বছর ধরে, এটার মেইন কারণই ছিল এই চ্যানেলটা মানে আমার কাছে ছিল না। এই মাসুদ রানা চ্যানেল এটা আমার কাছে ছিল না, এটা ছিল ডিবির কাছে। তো আজকে চ্যানেল আমার কাছে আসলো, আর আশা করি আগের মতো আবার সেই আপনারা প্রতিবাদী মাসুদ রানাকে আবার দেখতে পারবেন। যেখানে অন্যায় এবং অশ্লীলতা, সেইখানে আপনাদের মাসুদ রানাকে দেখতে পারবেন। কারণ আমি সব সময় অন্যায় এবং অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ করছি সব সময়। সো আগের মতো আশা করি, আগের মতো কি, আগের চাইতে আরো বেশি প্রতিবাদ করব এখন। আগে যেটুকু প্রতিবাদ করছি তার চাইতে এখন হাজার গুণ বেশি প্রতিবাদ করব এখন। সো এইটাই, কারণ আমি কখনোই অন্যায় সহ্য করি না। সো প্রতিবাদ হবে আগের চাইতে আরো ডাবল। এমডি আসাদুল, ধন্যবাদ ভাই, thank you. অনেকদিন পর আপনাকে লাইভে পেলাম। অনেকদিন পর, কারণ প্রায় এক বছর পর, এক বছর পর এই চ্যানেল আমার কাছে আসলো আর কি। আরিফ মন্ডল, তৌহিদ আফ্রিদিকে নিয়ে কিছু বলেন। ওরে নিয়ে কিছু বলবো না, সেটা দেখা যাক। ওরা যেহেতু আমার নামে মিথ্যা মামলা দিছে, সেটার প্রতিবাদ অবশ্যই করব আমি, সেটা দেখবো, সমস্যা নেই। ভাই, আপনি কি সত্যি লাইভে আইছেন নাকি আবার এডিট করে আইছেন? না, এডিট করে না, সত্যি লাইভে আছি। খালিদ ব্যাপারী বলবেন না কেন? কি বলবো না? ও, যখন বলবো সেটা আপনারা সবাই দেখতে পারবেন, পুরো বাংলাদেশের মানুষই দেখতে পারবেন। যখন বলবো তখন দেখতে পারবেন, সমস্যা নেই।
তো এটাই মূলত আমার মাসুদ রানা এই চ্যানেলে লাইভে আসার কারণ এইটাই আপনাদেরকে জানানো যে প্রায় এক বছর পর আমার চ্যানেল আমার কাছে আসলো। এটার জন্য মানে মূলত লাইভে আসা, যেহেতু এক বছর এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না, আমার চ্যানেল তো একদম শেষ করে দিছে এরা। এক বছর ভিডিও না দিলে চ্যানেল তো এমনিতেই ডাউন হয়ে যায়। আমার এই চ্যানেল, তারপর আমার অফিসিয়াল যে 13 লাখ সাবস্ক্রাইবারের যে চ্যানেল, স্বপন আহমেদ চ্যানেল, ওইটা একদম ডাউন। মানে আমার সবগুলো চ্যানেল, পেজ সবগুলো এদের কারণে ডাউন হয়ে গেছে। মানে এরা আমার প্রচুর ক্ষতি করছে, আর্থিক ক্ষতি করছে, আমার মানসিক ক্ষতি করছে, সব দিক দিয়ে ক্ষতি করছে ওরা আমার। মানে আমাকে মিথ্যা মামলা দিয়ে ওরা প্রচুর ক্ষতি করছে। তো যাই হোক, যেহেতু অনেকদিন পর আসা, হয়তো আড্ডা দিতে পারবো না আপনাদের সাথে, অন্য কোনো দিন আড্ডা দিব। আপনাদেরকে এটা জানানোর জন্য আজকের এই মাসুদ রানা চ্যানেলে লাইভে আসা আর কি। ভাই, চ্যানেল কি করছিল? চ্যানেল ডিবির কাছে রাখছিল, আমার চ্যানেলের পাসওয়ার্ড ডিবি রাখছিল আর কি, ওদের কাছে ছিল আর কি, ডিবির কাছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে প্রতিবাদী ভিডিও দিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকেন সবাই। আচ্ছা, এখানে লাইভ ক্যান্সেল করে কিভাবে? আমি তো ইউটিউব চ্যানেলে তো তেমন এক বছর আগে হয়তো লাইভে আসছিলাম, এর আগে হয়তো, এর ভিতর হয়তো আর আসা হয় নাই। লাইভটা ক্যান্সেল করার অপশন কই? কর্নারে। ওকে, সো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।